ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বললে ভালো নাই আমরা কেউ। যাই হোক, আপনারা যারা হাদিকে ভালোবাসেন, হাদির হাদিকে অন্তর থেকে অন্তর থেকে ভালোবাসেন, তারা আমার video টা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, আমি হাদির বিষয়ে কিছু কথা বলতে চাই, যদিও হাদির বিষয়ে সবাই চুপচাপ, ঠিক আছে, কেউ এ বিষয়ে কথা বলছে না, আর কেউ বলবেও না। হয়তো হাদি প্রেমিকরা এখনও এই পৌষের শীতের মধ্যে সেই রাস্তায় বসে হাদি হত্যার বিচারের দাবিতে তারা রাত্রি যাপন করছেন। তারা দিনরাত চব্বিশ ঘন্টা আন্দোলন করে যাচ্ছেন, হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। বেশ ভালো, কিন্তু আমি ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে কিছু কথা বলবো যারা হাদিকে ভালোবাসে তাদের উপলক্ষে, আর যারা হাদিকে ভালোবাসে না তারা আমার video টা অ্যাভয়েড করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কাউকে ভালো না বাসার এবং বাসার অধিকার আপনার অবশ্যই আছে। তো যাই হোক, আমি যারা হাদিকে ভালোবাসে তাদের সবাইকে বলতে চাই যে আসলে আপনারা আর কবে চালাক চতুর হবেন ভাই? হাদিকে ভালোবাসেন ভালো কথা, কিন্তু ভালোবাসার প্রকাশ তো অনেকভাবে করা যায়, তাই না? আচ্ছা, আপনারা যাদের কাছে বিচার চান, বিচারটা কারা করবে? কাদের কাছে বিচার চাচ্ছেন? কে বিচার করবে? বিচার তো সে দেশে চাওয়া যায় যে দেশে বিচার ব্যবস্থা আছে, আইনের দণ্ডবিধি আছে, আইন আছে, আদালত আছে, যোগ্য বিচারক আছে, সে দেশে বিচার চাওয়া যায়, আন্দোলন করা যায় বিচারের জন্য। আরেকটা দৃষ্টিভঙ্গি, সেটা হলো হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে দিনে দুপুরি বেলা, দিন দুপুরে প্রকাশ্যে গুলি করা হয়েছে। কারা গুলি করছে, কারা করাইছে, সব কিছু প্রকাশিত দিনের আলোর মতন যে কারা এই হত্যাকাণ্ড ঘটাইছে। হয়তো মিডিয়া সব স্বীকার করছে না, কিন্তু এদেশের সাধারণ জনগণ অনুমান করছে যে এই হত্যাটা কারা করছে, কারা ঘটাইছে, এটা এদেশের মানুষ কিন্তু অনুমান করছে। কিন্তু বিচারকরা চুপ, এদেশের প্রশাসন চুপ, বরঞ্চ খতিয়ে দেখলে দেখা যাবে এই হত্যাকারীকে পালাতে এই দেশের প্রশাসন সাহায্য করেছে, এদেশের মিডিয়া সাহায্য করছে মিথ্যা তথ্য দিয়ে। অর্থাৎ একটা মাস্টার মাইন্ড, একটা নীল নকশা বাস্তবায়ন হয়েছে, বা হাদিকে দিয়ে, হাদিকে হত্যাটা ছিল একটা নীল নকশার অন্তর্ভুক্ত। কাদের সেই নকশা? কাদের? যাদের ব্যবসায় ঢল পড়ত। হাদি যদি বেঁচে থাকতো তাহলে তাদের ব্যবসা গুড়ে বালি ছিল। তাদের ব্যবসার এই তল্পি তল্পা গুটিয়ে ভিক্ষার হাত বা ভিক্ষার থলে নিয়ে তাদের রাস্তায় নামতে হতো। এজন্যই তারা তাকে হত্যা করিয়েছেন। কারণ হাদির মতন একজন মানুষ যদি আদালতে পৌঁছাতে ইয়া সংসদে পৌঁছাতে পারত, তাহলে এদেশের সবার মুখ উন্মোচন হইত। হাদিকে কেউ টাকা দিয়ে কিনতে পারতো না, হাদিকে কেউ প্রভাবিত করতে পারতো না। হাদি ছিল উন্নত মমশির। এই শির কোনো কিছুর বিনিময়ে নোয়ানো যায় না। এই শির ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু অবনত করা যায় না, কুর্নিশ করানো যায় না এই শিরকে। এজন্যই এটাই যখন তারা বুঝছে যে এই শির তো কখনোই নতশিরে পরিণত করা যাবে না, তখন তারা চক্রান্ত করে হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। আর এখন আপনারা হাদিপ্রেমী যারা আছেন, তারা সেই সিস্টেম, সেই ব্যবস্থাপনা, সেই নীতি নির্ধারক, সেই এলিট শ্রেণীদের কাছেই আবার হাদি হত্যার বিচার চাচ্ছেন। আরে ভাই, আপনারা কি আহাম্মকের স্বর্গে বসবাস করেন নাকি? আপনারা তো সবাই শিক্ষিত জেনারেশন। আমরা বেন পড়ালেখা করি নাই, দিনমজুরি খেটে খাই, দিন আনি দিন খাই। আপনারা তো পড়ালেখা করছেন, আপনারা তো আমাদের থেকে উন্নত জ্ঞান লালন করেন, উন্নত চেতনা লালন করেন। তাহলে এই সিস্টেমের কাছে আপনারা কেন বিচার চাচ্ছেন? এখানে আপনারা কোথায় বিচারালয়টা দেখতেছেন? কোথায় আদালত? কোথায় আইন? যা আছে সেগুলো হলো সাজানো নাটক, মন চাইতে হয়। এদেশে ভোট যেমন পাঁচ বছর পর পর বা আরও কিছুদিন পর পর একটা সময় আসলে ভোটের রাজনীতি হয়, ভোটের মঞ্চায়িত হয়, যেখানে একটা নাটক, মঞ্চ নাটক উপস্থাপন হয় যে সুস্থ ভোট হইছে, ওই রকম আইন আদালতগুলো হলো একটা মঞ্চায়িত নাটকের অন্তর্ভুক্ত। যে এদেশে আইন আছে, আদালত আছে, তুমি কেন নিজের হাতে বিচার নিলা, এই একটা একটা চক্র আর কি। তো আপনারা সেই চক্রের কাছে বিচার চাচ্ছেন। আরে ভাই, হয় হাদি হত্যার বিচার চাওয়া বন্ধ করে দেন, মানে নিজেরা করার চেষ্টা করেন, ঠিক আছে। যদি সেটা না পারেন, সেটা যদি সামর্থ্যের বাইরে থাকে, তাহলে আল্লাহর দরবারে বিচার দিয়ে দেন। এদের কাছে বিচার চাওয়া আর এদেরকে সম্মতি দেওয়া এক সমান। এদের কাছে যদি আপনি বিচার চান, তাহলে হাদি কোন সিস্টেমের বিরুদ্ধে সংগ্রাম করলো? কোন সিস্টেমকে হাদি বদলাতে চাইলো? কেন বদলাতে চাইলো? এই সিস্টেম হাদি প্রত্যেকটা সিস্টেমের ক্ষতগুলা, প্রত্যেকটা সিস্টেমের যে ক্যান্সারগুলা বা ভাইরাসগুলা হাতের আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখাইয়া দিলেন। আর আজকে সেই সিস্টেমের দোসররা হাদিকে হত্যা করলো, আর আপনারা সেই সিস্টেমের কাছে যাই বিচার চাচ্ছেন। আজব না ভাই? বিষয়টা আজব লাগে না? হুম, একবার ভাবছেন এভাবে কখনো আপনারা? কেন এদের কাছে বিচার চান? এদেশের বিচারালয়টা কোথায়? এদেশের আইন আদালত যারা সতেরো বছর দাসত্ব করছে এক প্রভুর, হয়তো আরো বেশি দাসত্ব করছে। এদের মন মস্তিষ্ক সব কিছু হলো ওয়াশ করা, মগজ ধোলাই করা। এইসব বিচারপতি যারা আছেন, বিচারক যারা আছেন, আমাদের দেশের রাজনীতিবিদ যারা আছেন, যারা এলিট শ্রেণী যারা আছেন, তাদের তো মগজ থেরাপি দেওয়া। হয় তারা ওই দাদাদের থেরাপি খাইছে অথবা এদেশের চেতনার থেরাপি খাইছে। হুম, এই থেরাপি দেওয়া লোকদের কাছে আপনি বিচার চাচ্ছেন, যাদেরকে বারবার ফ্লাশ মারা হয়েছে? হুম, তাদের কাছে কি ফেরা বিচার চাচ্ছেন আপনারা? এদের কাছে আপনারা বিচার পাবেন? এদেরকে কি আপনারা বিচারক মনে করেন? হুম, এরা কি বিচারক? বিচারক কখনো কারো দাসত্ব করে? বিচারকের শির থাকে হলো উন্নত মমশির। হাদি ছিল উন্নত মমশির। কে হাদির চেয়ে বেশি উন্নত মমশির যার কাছে আপনি হাদি হত্যার বিচার চান? হুম, কার কাছে আপনি বিচার চান? হাদি হত্যার বিচার করতে হলে আরো উন্নত মমশির হতে হবে, হাদির চেয়ে বেশি উন্নত মমশির হতে হবে, আরো বড় শির আলা মানুষ লাগবে। হুম, হাদির চেয়ে কার শিরটা বেশি দেখতেছেন আপনারা যাদের কাছে বিচার চান? যে বিচারকরা দাসত্ব করছে, আজও দাসত্ব করতেছে। হুম, এই যে একজন আঠারো বছর না কয় বছর বিদেশ থেকে আসলো, যাকে আরেক প্রভুরা বা আরেক দল প্রতিহিংসার বশে হোক আর বাস্তবেই হোক দড়ির উপরে রাখছিল, তখন তার নামে শত শত মামলা ছিল, তখন তার এদেশে আসা বারণ ছিল, তখন তার এদেশে আসা অবৈধ ছিল, আসলেই এই আইন ধরবে, তাকে গ্রেপ্তার করবে, কারণ সে এতগুলা অন্যায় করছে, এই করছে, এই দুর্নীতি করছে, সেই দুর্নীতি করছে, এত কোটি টাকা অমুক দেশে পাচার করছে, অমুক দেশে যায় কলকারখানা করে এত কোটি টাকা থুইয়াইছে, এদেশের এই এইভাবে এইভাবে লুটপাট করছে, এজন্য তার নামে শত শত মামলা। সেই মামলা কোথায় গেল? হুম, সেই মামলা কোথায় গেল? এখন এখন আর এই প্রভুরা নাই, এজন্য সেই মামলা সব খালাস হয়ে গেল গা। হুম, নাই দেখে কি সব খালাস হয়ে গেল গা? একটা মামলা কি ঝুলনিয়ে নাই কা? তাহলে এদেশে আইন থাকে কোথায়? আইনের বিচার ব্যবস্থা থাকে কোথায়? কিভাবে থাকে? উত্তর দিয়ে যান। জানি আমার লাইভে এখনো কেউ আসেন নাই, আমি একা একা বক বক করছি, আসবেনও না হয়তো। আমার ভিডিওতে দুই চার দশটা ভিউ হবে, কারণ আপনারা তো ওই হিরো আলমের ইয়া দেখবেন, জোকার video দেখবেন, ঠিক আছে? যাই হোক, সর্বশেষ কথা হলো, এদেশে বিচার চাওয়া মানে আপনারা যদি হাদি হত্যার বিচার চান, এর এর মানেটা হলো আপনার হাদি যেই সিস্টেমটাকে পাল্টাতে চেয়েছিল আপনারা সেই সিস্টেমটাকে মেনে নিলেন।
ঠিক আছে? আর হাদির চেয়ে উঁচু শির কাউকে বানিয়ে নিলেন। হাদি হত্যার বিচার করতে হবে আরও উন্নত মমশিরকে। আমি কাউকে উন্নত মমশির দেখি না, তাই আমি হাদি হত্যার বিচারও চাই না। আর বিচার চাওয়ার মতন বিচারক আমি দেখছি না। যদি দেখি, যদি সামনে পাই, অবশ্যই তার কাছে বিচার চাইব, ঠিক আছে? দরকার হলে তার পাও দেওয়া পানিও খাবো, কিন্তু আমি এখনও দেখছি না। যদি পাই, যদি থাকে, দোয়া করি যে এমন একটা একজন গড়ে উঠুক বা হোক, বা আল্লাহ আমাদের মাঝে দেখ, দোয়া করি। কিন্তু এখনো দেখছি না, দেখি আল্লাহ দেখায় কিনা। যাই হোক, সবশেষে বলবো ভাই বাদ দেন, ছেড়ে দেন, এদের কাছে বিচার চেয়ে লাভ নেই, এদের কাছে আমরা বিচার পাবো না। কারণ যে সিস্টেম হাদিকে গিলে খেলো, সেই সিস্টেম কখনোই হাদির বিচার করবে না। কারণ তারা হাদিকে হারে হারে চিনছে, হারে হারে ভয় পাইতো। যে সিস্টেম হাদিকে পলাতে সাহায্য করলো, সেই সিস্টেমের কাছে আমি কখনোই বিচার চাইবো না, কশ্চিনকালেও চাইবো না। আপনারা কেন চান আমি জানি না, আপনারা কোন দৃষ্টিভঙ্গি থেকে চান আমি সেটাও জানি না। তো আমি গুছিয়ে কথা বলতে পারছি না, কথা এলোমেলো হয়ে যায়। সবশেষে এটাই বলবো, যারা হাদিকে ভালোবাসেন আমার কথাগুলো তাদের কাছে পৌঁছে দিন, দয়া করে আমার কথাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, শুভকামনা, শুভরাত্রি।